রক্তমাখা সিক্সপ্যাক, বুক ভর্তি ব্যান্ডেজ, এক হাতে দেশীয় অস্ত্র, অন্য হাতে শিকলে বাঁধা এক ভয়ঙ্কর কুকুর, সব মিলিয়ে মনে হচ্ছে যেন কোনো হলিউড ছবির ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। তবে বাস্তবতাটি ভিন্ন। এটি ম্যাক দিদারের আসন্ন বাংলা সিনেমা মার্বেলের ফার্স্ট লুক। তরুণ নির্মাতা অনিক বিশ্বাসের পরিচালনায় মার্বেলের অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার প্রকাশের পর থেকেই বাঙালি সিনেমা প্রেমীদের মধ্যেই উন্মাদনা তৈরি হয়েছে। ফোর্স, খোদাহাফেজের পর এটি দিদারের তৃতীয় ছবি। এর আগে ফোর্স সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন পাকিস্তানি মডেল জারা আহমেদ। সম্প্রতি প্রকাশিত পোস্টারটি কেবল ম্যাক দিদারের শক্তিশালী উপস্থিতি দেখাচ্ছে না, বরং সিনেমাটির তীব্র ভিজুয়াল ভাষা এবং রুক্ষ আক্রমণাত্মক কনসেপ্টকেও ফুটিয়ে তুলেছে। এটি স্পষ্ট করে যে মার্বেল হবে অ্যাকশন এবং ভায়োলেন্সে ভরপুর এক সিনেমা হতে যাচ্ছে। সিনেমাটি নিয়ে ম্যাক দিদার বলেন, আমি দর্শকদের জন্য সবসময় কিছু নতুন এবং চমকপ্রদ দিতে চাই। মার্বেল আমার জন্য এক নতুন চ্যালেঞ্জ। অ্যাকশন, ভিজুয়াল এবং চরিত্রের দিক থেকে এটি সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা। আগের সিনেমা ফোর্সে আমি যা শিখেছি তা এবার কাজে লাগাচ্ছি। নির্মাতা অনিক বিশ্বাস জানিয়েছেন, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে শুরু হবে সিনেমার শুটিং এবং কাস্টিংয়ের অন্যান্য তথ্য শীঘ্রই প্রকাশ করা হবে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে দু হাজার ছাব্বিশেই মার্বেল বড় পর্দায় মুক্তি পাবে।